Welcome to new family ব্লগে আপনাদের আরও একবার স্বাগত। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে সকাল সকাল উঠে তাড়াতাড়ি করে নাস্তা করে নিচ্ছি। আর এত গরম, এই গরমের মধ্যে নাস্তা বানানোটা রান্নাঘরে থেকে রান্না বান্না করা অনেক কষ্টের। তো কি আর করার, খেতে তো হবে। স্বামী সন্তানদের তো আর না খেয়ে রাখতে পারি না, সেই জন্য ঝটপট খুব তাড়াতাড়ি যেটা রেডি করা যাবে সেটাই বানিয়ে দিচ্ছি। এই গরমের মধ্যে এত কিছু রান্না করে দিতে পারবো না। তারপরেও আজকে একটু ব্যস্ততা আছে, বাহিরে বের হব। পরে আপনারা তো দেখতেই পারবেন আমরা কোথায় গেলাম এবং কি কি করলাম। তারপরও আরও একটু সমস্যা, আমার রান্নাঘরে প্রচুর রোদ আসে। সকাল ছয়টা থেকে দশটা পর্যন্ত এত পরিমাণ রোদ থাকে, জানালা দিয়ে রোদটা একবারে সরাসরি মুখে এসে লাগে। তো জানালায় একটা কাপড় ঝুলিয়ে দিয়েছি, কিন্তু তারপরেও এখনকার গরমের দিনের রোদ তো প্রচুর তাপ, তারপরেও হয় না, শরীর একদম ঘেমে যায়। তাড়াহুড়ো করে নাস্তা বানাতে হয়। দশটার পর দুপুরে রান্না করি, তখন রোদ থাকে না, তখন একটু আরামে রান্না করা যায়। সকালবেলা নাস্তা বানাতেই আমার অনেক কষ্ট হয়ে যায়, কিন্তু তারপরেও আর কি করার, করতে তো হবেই। তো তাড়াহুড়ো করে একটা ভাজি করে নিলাম, সেই সঙ্গে মাছ ভুনাও করে নিয়েছি, কারণ দুইটার মধ্যে আমাদের বের হতে হবে। তো মাছ ভুনাটা অফ ক্যামেরায় করে নিয়েছি, মাছ ভুনাটা আর আপনাদের দেখানো হয়নি। অফ ক্যামেরায় খাওয়া দাওয়া করে নিয়ে এই তো রেডি হয়েছি। আমি বোরকা পরে নিয়েছি আর আমার ছেলেও রেডি হয়েছে, না হলের বাবা রেডি হচ্ছে। তবে এই ভর দুপুরবেলা বের হতে অনেক ভয় লাগছে, বাহিরে প্রচুর রোদ পড়ছে, রোদের তাপমাত্রা অনেক বেশি, কিন্তু তারপরেও যেতেই হবে। এই তো আমরা চলে এসেছি, আমরা ফেনীতে চলে এসেছি, ফেনীর ওভারব্রিজের নিচে। তিনজন আমরা রিক্সায় যাচ্ছি। তবে এখন রোদ নেই, মোটামুটি আবহাওয়াটা ঠান্ডা, তো রিল্যাক্সেই ভালোভাবেই যেতে পারছি, বেশি কষ্ট হচ্ছে না। তারপরেও অনেক গরম। আমরা সব সময় নোয়াখালী শহরেই সুপার শপেই মার্কেট করি, কিন্তু আজকে ফেনীতে এসেছি শুধু একটা কারণে। নাহলের বাবার অফিস থেকে একটা স্বপ্নর কার্ড দিয়েছে পাঁচ হাজার টাকার, তো সেই কার্ডটা এখানে নিয়ে এসেছি। ইনফিনিটির কিছু কার্ড দিয়েছে, তো ইনফিনিটি আজকে শুক্রবার বন্ধ, এটা শুক্রবারের ভিডিও। তাছাড়া এত দূরে এইভাবে কষ্ট করে ফেনীতে আসার কোনো প্রয়োজন ছিল না।
আমি বাড়িতে চলে যাব। তো বাড়িতে চলে গেলে অবশ্যই এক মাস চলে যাবে, আর তখন কার্ডটার মেয়াদ শেষ হয়ে যাবে। তো যেগুলো জিনিস রাখলে আর কি নষ্ট হবে না, আমি এসে ওগুলো ব্যবহার করতে পারবো, সেই শুকনা জিনিসগুলোই নিয়ে নিচ্ছি, এগুলোই কিনেছি। বলেন তো এগুলো কত টাকার জিনিস? শুধু একটা সয়াবিন, পাঁচ লিটার সয়াবিন তেল নিয়েছি, সেটাই শুধু এর মধ্যে আপনাদেরকে দেখানো হয়নি, আলাদা করে রেখেছি। তো দুর্ভাগ্যবশত ইনফিনিটি বন্ধ, আমাদেরকে ফিরে আসতে হয়েছে। শুধু স্বপ্ন থেকে পাঁচ হাজার টাকার বাজার করে নিয়ে এসেছি। এখন জিনিসের এত দাম কি বলবো, পাঁচ হাজার টাকার জিনিস তো বিশ্বাসই হয় না, প্রচুর দাম। তো এখানে নিয়েছি মুগ ডাল, এটা খিচুড়ি মিক্স ডাল, এগুলো নষ্ট হবে না, রাখলে প্যাকেট সহই থাকবে। আমি আসার পর এগুলো খেতে পারবো। এটা বুটের ডাল, আর আলাদাভাবে বাজার করতে হবে না। আর আমি এরকম নারিকেলের তেলই ব্যবহার করি, অন্য তেল দিলে আমার চুল ওঠে। আর নিয়েছি মাজুনি। স্বপ্নতে আসলে বাজার করলে একটা সুবিধা আছে, একটা ছাড় দেয়। এটা নিয়েছি গমের আটা এক কেজি, যে কয়দিন আছি রুটি করে খাবো সেজন্য বেশি করে নেওয়া হয়নি, মাত্র একটা প্যাকেট নিয়েছি। আর এগুলো প্লেট বাটি মাজা দুইটাই কিনলে একটা ফ্রি। আমরা সবসময় স্বপ্নতেই বাজার করি, স্বপ্নতে বাজার করলে একটু সাশ্রয়ী হয়। এটা নিয়েছি হারপিক, হারপিকও একটা কিনলে একটা ফ্রি। ভিডিওর এ পর্যন্ত যদি আপনারা সাথেই থেকে থাকেন তাহলে প্লিজ একটা লাইক দিবেন। আর ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটু ভালো লাগে তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর এই কাজটি যদি আপনি করে থেকে থাকেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। না হলে লেক্সাস বিস্কিট অনেক পছন্দ করে, তো লেক্সাস বিস্কিট দুই প্যাকেট নিয়েছি, এক প্যাকেট কিনলে এক প্যাকেট ফ্রি। তো নিয়েছি আলু, বাজারে বিশ টাকা কেজি আলু, আর স্বপ্নতে দেখলাম সতেরো টাকা। তো ওদের দুই চার দিন আছি তার জন্য এক কেজি আলু নিয়েছি। আর পঁচপান্ন টাকা করে এক কেজি পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজগুলো দেশি ছিল সেই জন্য নিয়েছি, শুকনা, এগুলো রাখলেও নষ্ট হবে না। আসলে মানুষের প্রয়োজনের শেষ নেই। আরও যদি পাঁচ হাজার টাকা থাকতো তাহলে হয়তো আরও পাঁচ হাজার টাকারই জিনিস কিনে ফেলতাম, তাও মনে হতো আরও কম পড়েছে। মেয়ে মানুষ এইরকমই সংসারের জিনিস কিনতে গেলে শুধু মনে হয় কম হয়েছে।
তো লবণটা তুলে নিচ্ছি। নাহুলের বাবা আবার পরিচিত কলিগদের সঙ্গে মাঝে মাঝে রান্না বান্না করে খায়, সেজন্য লবণ, আদা, রসুন এগুলো একটু রেডি করে দিয়ে যাচ্ছি। আমি যদি এগুলো রেডি করে রাখি তাহলে ওদের রান্না করতে সুবিধা হয়। আমি প্রতিবারই বাসায় যাওয়ার সময় সব কিছু রেডি করে রেখে যাই, জিরার গুঁড়া, আদা, রসুন সব কিছুই। শুধু পেঁয়াজটা কেটে রান্না করে, সময় তো তেমন পায় না, রান্না করতেও পারে না। মাঝে মাঝে সবাই মিলে একটু মুরগি রান্না করে খায়, এটুকুই, এর বেশি কিছু রান্না করে না। একটা ডিমই সিদ্ধ করে খায় না। তো গমের আটাগুলো ঢেলে নিচ্ছি। বাজার করে নিয়ে আসাটা খুব সহজ, আবার সেই বাজারগুলো গুছিয়ে রাখা কিন্তু অনেক কষ্টের বিষয়। যেটা যেখানে থাকে সেটা সেখানে সুন্দরভাবে গুছিয়ে গুছিয়ে রাখতে হয়। বাড়িতে যাওয়া পর্যন্ত আটাগুলো মনে হয় শেষ হবে না, একটু থেকেই যাবে, থাকলে ওগুলো নষ্ট হয়ে যাবে। কিন্তু আমাদের বাসার আশেপাশে সেই রকম কোনো গরিব লোকও নাই যে তাদেরকে দিয়ে যাব। যা খাবো খাবো, খেয়ে যেগুলো রেখে যাব সেগুলো নষ্ট হয়ে যাবে, এসে আবার সেগুলো ফেলে দিতে হবে, কারণ ডেট এক্সপায়ার হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।